কাঠগুলো মসৃণ করা। যেমন আগে মানে মিস্ত্রিরা দুইজনে ধরতো, তিনজনে ঠেলতো, ঠেললা রামদা মাইরা মাইরা মনে করেন ঘাম ছুটে যাইতো।
রান্দা দিত, রান্দা দিত। আচ্ছা,
কাঠে কোনো সময় বাবরি উঠবে না, কাঠ ফুসকায় যাবে না, একদম প্লেন। যেটার জন্য যেই উদ্দেশ্যে এটা ব্যবহার করা হয়, যে কাঠটা মসৃণ রাখার জন্য, মসৃণতার জন্য যা যা প্রয়োজন সেটা সব প্রত্যেকটা সিস্টেম করা আছে। এটা আয়রন মেশিন চালাইতে যেমন সহজ, এটার মনে হয় যে আয়রন মেশিনের মতো।
একবারে মানে যে বললাম তিনজন পাঁচজনের কাজ কিন্তু একাই করতে পারবেন, ঠিক আছে, সম্ভব।
এটাই মূল কারণ।
এটা মূলত ফার্নিচারের কাজ করে তাদের জন্য এটা
হ্যাঁ, জাস্ট কাঠগুলির মসৃণ করা। 600 600ই আছে, অথেন্টিক, মানে একদম মেশিনে তাই থাকবে এবং মানে মিটারের মাপটা তাই পাবেন।
মানে অথেন্টিক যে মানে বক্সে যা লেখা আছে মেশিনে তাই তাই পাওয়া। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি চমৎকার একটা প্ল্যানার নিয়ে চলে আসলাম, যেটা 5 জন 10 জনের কাজ কিন্তু একাই করতে পারবেন এমন একটা প্ল্যানার রয়েছে এসিআই ব্র্যান্ডের স্মার্ট electric planer 600 ওয়াটের এটা। তো আমার সঙ্গে আছে কিন্তু শামীম ভাই। শামীম ভাই আসসালাম, কেমন আছেন?
জি অনেক জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে যে জিনিস এটা কি ভাই, এটা কাজটা কি মোটামুটি?
এটা কাজ হলো যে কাঠগুলো মসৃণ করা। যেমন আগে মানে মিস্ত্রিরা দুইজনে ধরতো, তিনজনে ঠেলতো, ঠেললা রামদা মাইরা মাইরা মনে করেন ঘাম ছুটে যাইতো, মেশিন পরিষ্কার করতে।
রান্দা দিত, রান্দা দিত। হ্যাঁ হ্যাঁ,
মসৃণ করার যে কাজটা, এই কাঠটাই, হ্যাঁ ওই হ্যাঁ রামদা মারতে একদিন দুই দিন পর্যন্ত কাম করানো লাগতো, কিন্তু এটা হলো খুব পাতলা, ইচ্ছা হলে এক হাতে ধরে কাজ করা যায়।
মানে এই কাঠটাই পরিষ্কার করতে আপনার দুজন তিনজন সময় লাগতো, তিনজন সময় লাগতো। আচ্ছা,
যেমন দেখেন জিনিসটা মানে হ্যাঁ উপরে আছে, যেমন আপনার এটা হলো 220 ভোল্টেজের, 220 ভোল্টেজ।
1000 ধরে কাজ করা যাবে। এটা উপরে কিছু এ আছে, অপশন আছে, ভোল্টেজ আছে, দিশি ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি আছে 50 হার্জের, 50 হার্জের।
তারপরে আপনার ওয়াট হলো হ্যাঁ ফিনিশ হলো 50 হর্স, 50 হর্স পাওয়ার, আর এটা হলো ওয়াট হলো 600 ওয়াটের, এবং 600 600ই আছে, অথেন্টিক, মানে একদম মেশিনে তাই থাকবে এবং মানে মিটারের মাপটা তাই পাবেন, কোনো কম বেশ নেই।
আচ্ছা, রেড পাওয়ার দিকে 600 ওয়াটের, মানে অথেন্টিক যে মানে বক্সে যা লেখা আছে মেশিনে তাই তাই পাওয়া। আচ্ছা ঠিক আছে। এর লোড স্পিড কিন্তু 16,000 RPM, অনেক বেশি, high speed পাবে এটা।
High speed, high speed, high speed, যে যত স্পিড বাড়বে তত বেশি এটার মসৃণতা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা
থাইমা থাইমা গেলে তো মনে করেন ধার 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 হয়ে যায়, যখন স্পিডে মারবে তখন মনে করেন মসৃণ হয়ে যাবে, থাইমা গেলে তো মানে কাটা বাবরি উঠে যায়, ভুসকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জন্য এটার স্পিড বেশি দেওয়া হয়েছে।
মানে যে বললাম তিনজন পাঁচজনের কাজ কিন্তু একাই করতে পারবেন, ঠিক আছে, সম্ভব।
এটাই মূল কারণ।
এটা মূলত ফার্নিচারের কাজ করে তাদের জন্য এটা।
হ্যাঁ জাস্ট কাঠগুলির মসৃণ করা, যেটা মানে সবচেয়ে বেশি সময় নষ্ট হয় কাঠে, সেই সময়টা একদম খুব দ্রুত কাজ করার জন্য এটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখা দেন কি কি ভিতরে আছে।
এই দেখেন এটার, এই যে দেখেন এটার ভিতরে ব্যাপারটা হলো, এই যে দেখেন এটা ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে আপনি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, ভিতরে কি কি থাকবে দেখা দেন। আচ্ছা
আর এটার বড় ব্যাপার হলো এই যে দেখেন, এই যে জিনিসটা হলো মানে সহজে মুভমেন্ট করা যাবে, নিপেলগুলি চেঞ্জ করা যাবে খুব দ্রুত।
আচ্ছা,
এটা হলো ফ্রেম, এই ফ্রেমটা অতিরিক্ত দেওয়া থাকে।
ফ্রেম
এই ফ্রেমটা মনে করেন যে এই ফ্রেমটা জাস্ট মানে মেশিনটা সোজা মাপ ঠিক রাখার জন্য, মেজারমেন্ট ঠিক রাখার জন্য মেজারমেন্ট অনুপাতে কাজ করবে।
মাপটা ঠিক রাখার জন্য কাজ করবে এটা, মাশাআল্লাহ। এটা এরপরে আছে, এরপরে যে মেশিনটা মানে একবারে হালকা।
এবং এই যে দেখেন মেশিনটা একদম দেখছেন একদম হালকা, অনেকগুলি আছে ভারী, মানে একটু দুর্বল মিস্ত্রি হলে তার জন্য কষ্ট হয়ে যায়, কিন্তু এটা যত দুর্বল মিস্ত্রি হোক হালকা লোক হোক, এই দেখেন একদম একদম হালকা কিন্তু পাওয়ারফুল, হালকা কিন্তু পাওয়ারফুল এবং একদম স্টিল।
আচ্ছা আচ্ছা, সবাই কাজ করতে পারে মোটামুটি। আর কালারটা দেন মাশাআল্লাহ। এটা কি স্টিলের ভাই?
এই দেখেন আয়রন মেশিন চালাইতে যেমন সহজ, এটার মনে হয় যে আয়রন মেশিনের মতো।
একবারে আচ্ছা আচ্ছা,
একদম আপনি ধরবেন, ইজি, এক যদি বাম হাতেও কাজ করতে পারে, ইজি ইজি মুভ করতে পারবে।
ধরে রাখতে পারলেই ওকে এটা।
হ্যাঁ, বাস সোজা করে যে মেজারমেন্ট তো ধরলেই হয়, যে মিটার আছে এই যে চলে একদম হালকা,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাড়ানো কমানো আছে, আমরা কেমন কাঠটা কত কাটবেন,
বাড়ানো কমার সিস্টেম আছে। হ্যাঁ, এবং এই যে এটা খুব দ্রুত সময় অল্প সময় চেঞ্জ করে লগে লগে আবার প্লেট বাড়াইতে পারেন। মানে সবচেয়ে বড় ব্যাপার হয় দেখেন একদম মানে পাওয়ারফুল, কিন্তু কত হালকা, অনেকগুলো থেকে ভারী, নড়াচড়া করতে কষ্ট হয়।
ব্লেড লাগাতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ধরার জন্য গ্রিপটা দেন মাশাআল্লাহ, কিন্তু খুবই স্মুথ।
গ্রিপটা হ্যাঁ এই খুবই সুন্দর, খুবই স্মুথ এবং হালকা।
আচ্ছা, সহজে ধরা যায়।
এইটাই সবচেয়ে বড় ব্যাপার যে এত স্মুথলি কোনো মেশিন দিয়ে কাজ করা যায় না, ওগুলি ভারী হয়, অনেক সময় শেপ একটু ভিন্ন টাইপের হয়।
অ্যালুমিনিয়াম বডি পাবেন। আর এটা ধরার জন্য কিছু এটা একটা সুইচ, এটা একটা সুইচ আছে এখানে, আপনি মানে খুবই স্মুথলি আমরা যেমন লাগে স্পিডটা করতে পারবেন। আর এর পাশে যে ব্যাক সাইডে,
আর এই যে ময়লা, এই দেখেন যে কাঠের যে বাবরিগুলি আসবে, বাবরি যেগুলি আসে, বাবরি সরানোর জন্য এই যে একদম খুব দ্রুত বাবরি চলে যাবে, চিপসগুলি যে বাইরে, চিপসগুলি দ্রুত বাইরে যাবে, হ্যাঁ, এবং দূরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যে কাঠটা পরিষ্কার করবেন, কাঠটা চিপসগুলো বের হয়ে যাবে এদিক দিয়ে।
কাঠে কোনো সময় বাবরি উঠবে না, কাঠ ফুসকায় যাবে না, একদম প্লেন।
আচ্ছা,
যেটার জন্য যেই উদ্দেশ্যে এটা ব্যবহার করা হয়, যে কাঠটা মসৃণ রাখার জন্য, মসৃণতার জন্য যা যা প্রয়োজন সেটা সব প্রত্যেকটা সিস্টেম করা আছে।
এটা তো মোটরের দ্বারা।
এবং সামনে যাতে কোনো সময় কাঠ আটকায় না যায়, এই জন্য অ্যালুমিনিয়ামের ফ্রেম দেওয়া হয়েছে।
আচ্ছা,
এবং এখানে কোনো সময় কাঠ আটকায় যাবে না, যেহেতু একটু 19-20 হয়ে যায় তাও কাঠ আটকাবে না।
এখানে তো মানে এই যে এটা দিছেন মানে কাঠগুলো পরিষ্কার করার, কাঠটা কাটার জন্য, এটা তো অনেকে একটু নিচে উঁচু করতে হবে,
হ্যাঁ, এটার জন্য আপনি মানে উন্নত ব্যবহার করা আছে, সেটা আপনি এটা ছোটো বড় করতে পারবেন, উঁচা নিচা করতে পারবেন, 19-20 করতে পারবেন, হ্যাঁ
19-20 করতে, উপর নিচে করতে পারবেন। আচ্ছা, আপনার যেমন লাগবে ঠিক এরকম করে নিতে পারবেন।
পরিমাণ মতো নিয়ে নিতে পারবেন।
আর এটা কিন্তু আপনার ঘুরালে এটা কমবে বাড়বে। আচ্ছা ঠিক আছে, চমৎকার, কিন্তু খুবই সহজ, কিন্তু অনেক দেখতে কিন্তু সুন্দর, দেখতেও সুন্দর, কাজও সুন্দর।
যেমন টেকসই প্লাস এরকম হইলো হালকা। সবচেয়ে বড় ব্যাপার হলো একদম ইজি কাজ করা যাবে।
আচ্ছা, এটা আচ্ছা ওয়ারেন্টি কেন থাকবে? ওয়ারেন্টি বলতে 6 মাসের ওয়ারেন্টি থাকবে, মানে কোনো প্রকার সমস্যা হলে বাংলাদেশে যে কোনো সার্ভিস পাবেন।
6 মাস, 6 মাস, 6 মাস ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি। কোনো সময় হ্যাঁ যে কোনো জায়গায় সার্ভিস পাবে, আমারে বললে হবে। এটা কেনার জন্য বাংলাদেশের 64টা জেলায় 64টা মানে এই এসিআই স্মার্টের ডিলারশিপ দেওয়া আছে, ওই মানে ডিলারদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকে, ওদের স্ক্রিনে নাম্বার থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে কোম্পানির লোকের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে যে কেউ কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি মোহাম্মদপুরের আশপাশে কেউ কিনতে চায় তাহলে আমি এখানকার ডিলার, আমি তাহলে আমার কাছ থেকে এসে যোগাযোগ করে কিনতে পারবে। 64 জেলার 64টা ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবে। কিনে দুইটা নাম্বার থেকে সরাসরি কোম্পানির কাছ থেকে কিনতে পারবে, সে যে কোনো কোম্পানিতে দেখ, যে কোনো ডিলারে করে দেখ, সমস্যা নেই। আর মোহাম্মদপুর আশপাশে কেউ কিনতে হলে শামীম সিটির সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়ে যাবে।